Good morning. প্রায় আমি অনেকগুলো টেক্সট পাই তোমাদের। এর আগেও আমার বাস্তব জীবন থেকেও আমি অনেক ছেলে মেয়েদের কাছ থেকে শুনেছি এটা। আজকে একটা সুন্দর সলিউশন দিচ্ছি তোমাদের। আশা করছি তোমাদের জীবনে অনেক চেঞ্জ নিয়ে আসবে। একটা জিনিস লক্ষ্য করো, আমাদের মধ্যে অনেক ছেলে অথবা অনেক মেয়ে আছে যারা মনে করে আমি একটু গুল্লু গাল্লু, তার মানে একটু মোটাসোটা। তারা মনে করে যে আমি একটু দেখতে শর্ট, হতেই পারে। তারা মনে করে আমি দেখতে আমার গায়ের রংটা খুব ময়লা, মানে অনেক কালো, হতেই পারে। তারা মনে করে আমার মাথায় টাক, অথবা মেয়েরা মনে করে মাথায় একদমই চুল নেই। এই সমস্যাটা অনেক মেয়ে বা ছেলেই ভোগে, হতেই পারে। একটা কথা বলে তোমাদেরকে স্মরণ করে দিচ্ছি, পৃথিবীতে তোমার চেয়েও খাটো, তোমার চেয়েও কালো, তোমার চেয়েও মাথায় বড় টাক, এরকম হাজার হাজার মানে কি যাকে বলে বিশিষ্ট ব্যক্তি রয়েছে, সেলিব্রিটি রয়েছে, হাজার হাজার মানুষ রয়েছে যাদের সারা পৃথিবী চেনে। উদাহরণস্বরূপ একটা দুইটা নাম বলছি। বাংলাদেশে অনেক কালো বাট কুকিল কণ্ঠে কণ্ঠস্বর বেবি নাজনীন, সবাই চিনো তাকে। কাউকে ছোট করার জন্য বলছি না, সে তার গুণে পরিচিত, তার ভয়েস, তার ভোকাল, তার কথাবার্তা যথেষ্ট সুন্দর, যার কারণে সে পরিচিত। মন খারাপ করার কিছু নেই। বেবি আপার মতো অনেক মানুষই আমাদের কালো রয়েছে, আমি তাকে ছোট করছি না, আবারও সরি বলে নিচ্ছি। ইন্ডিয়ান সবচেয়ে বড় সিঙ্গার বর্তমানে নেহা কাক্কার, তোমাদের অনেকের চেয়েই সাইজে সে ছোট, তাকে ছোট করার জন্য বলছি না, বাট তার গুণ, তার ভোকাল, তার ভয়েসে সারা পৃথিবীর কাছে সে প্রতিষ্ঠিত। তোমার সাইজ কি, তোমার গায়ের রং কি, তুমি দেখতে কতটা ছোট, তুমি দেখতে কতটা কালো, it's doesn't matter. Matter তুমি কতটা সুন্দর করে কথা বলতে পারো, কতটা সুন্দর করে নিজেকে উপস্থাপন করতে পারো, কতটা ভদ্রতা তুমি মানুষকে দেখাতে পারো, কতটা ভদ্র আসলেই তুমি, এটা হচ্ছে ম্যাটার। মানুষ বাহ্যিক সৌন্দর্য পছন্দ করে ঠিক আছে, বাট সব ক্ষেত্রে নয়। ভিতরের সৌন্দর্যটাকে অনেক মানুষ অনেক বেশি শ্রদ্ধা করে, সম্মান করে এবং মনে রাখে। গতকালকে আমি একটা পার্কে গিয়েছিলাম, প্রায় একশো মাইল ড্রাইভ করে। আমি কখনো সাধারণত কোনো মেয়ের দিকে দ্বিতীয়বার তাকাই না, ছোটবেলা থেকেই এটা আমার অভ্যাস। আমি জীবনে অনেকবার শুনেছি, ভাইয়া আপনার পার্সোনালিটি অনেক সুন্দর। কালকে একটা মেয়ের দিকে আমি দুই দুইবার তাকিয়েছিলাম, মেয়েটার সৌন্দর্য দেখে। মেয়েটা খুব সুন্দর, আমেরিকান অথবা যে কোনো একটা বাইরের দেশের হবে। এতটাই সুন্দর তার গায়ের রং, এতটা সুন্দর তার চেহারা, চুলটা কালার করা ছিল, গোল্ডেন একটা চুল। আমি জাস্ট দুই তিনবার তিনবারের মতো তাকিয়েছিলাম, দুইবার না। হঠাৎ করে দুই মিনিট পর তার বয়ফ্রেন্ড আসলো। সে মেয়েটা এমন রুড, এমন বাজে বিহেভ তার সাথে করলো, সে শুধু বলল, why you are late. Believe me, আমি আজকের পর কোনো মেয়ের দিকে আর তাকাবো না তার ব্যবহারটা দেখে। এতটা খারাপ ব্যবহার মানুষের হয়। তাই সুন্দর চেহারা, সুন্দর মানুষ হলেই সে সুন্দর হয় না। সুন্দর নিজের ব্যবহার, নিজের আচরণ, সুন্দর করে কথা বলতে শেখো, দেখবে পৃথিবীতে তোমার।